আরে কি অবস্থা তোদের, কি খবর টবর?
এই তো ভালো
আছি মোটামুটি কোনো মতে।
কি ব্যাপার নয়ন, তোর মন খারাপ কেন?
বন্ধু আর কইস না, আছি মহা বিপদে, হাতে কোনো টাকা পয়সা নাই, খুব ঝামেলার মধ্যে আছি। কিছু টাকা যদি হইতো তাহলে খুব উপকার হইতো। তোর কাছে কিছু টাকা হইব? আবার সময় মতো দিয়ে দেবো না তোরে। এই পাঁচ হাজার।
হ্যাঁ রে বেটা, টাকা লাগবো, এটা আমাকে বলবি তো তুই। আমার বাপের কি কম টাকা আছে? তোরা নিবি না কে নিবো? জন্য মন খারাপ করতে হইব। নে যা, বাজার টাজার সব করিস।
বন্ধু, আমারও দুই হাজার টাকা দে, আমারও দাম তোর কইছি না দুই হাজার টাকা দিয়ে বন্ধু, আমারও দাম।
হ্যাঁ বুঝছি তো, এখন টাকা দেখছস, তোরও টাকা লাগবো, বাহানা করা কি আছে বল? টাকা লাগবো, টাকা নেই, সমস্যা নাই।
ও বন্ধু, টেরা পাইয়া যা উপকার হইলো, তোর মতন মানুষই হয় না।
তোর মতো বন্ধু হয় না, তুই আসল দেখে বেঁচে রয়েছি বন্ধু।
আরে থাম থাম, এত পাম দিতে হইব না, চল দুপুরে লাঞ্চ করবো একসাথে। এ নয়ন চল।
চলো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাতিজা, তোমার একটা কথা কবার চাই। তোমার যে চাল চলন, যেভাবে তুমি টাকা খরচ করতেছো, এ তো খুব খারাপ একটা অবস্থা পড়ে যাবো তুমি। উপরে বাপ আছে তো, বাবার ছায়া আছে তো, খোঁজ পাইতেছো না। যখন বাপ ভাই থাকবো না তখন খোঁজ পাইবা।
চাচা এই বয়সে টাকা না খরচ করলে কখন করবো? ঠিক আছে, জনটা তখন দেখা যাবে।
না, তুমি আমার ভাতিজা লাগো, তোমার আমার বিষয়টা বলা উচিত মনে হইলো, সেজন্য তোমার বললাম।
আমার বাবার টাকা আমি খরচ করবো মানুষের জলে, আসলে কেউ কারো ভালো দেখতে পারে না। আমি বন্ধু বান্ধব খরচ করি করি, সমস্যা কি? বাট তোর সমস্যা কি? আইসি জ্ঞান দেবার লাগে।
আর ওই কাজগুলা যেগুলো দিছিলাম ওটা ঠিক মতন করছো? আর টাকা পয়সা যা লাগবো সবকিছু তো আমি দিতেছি, যা যা যেন যা লাগবো খালি আমার জানাবা।
জি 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 জি।
আরে বন্ধু কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালোই, তোর কি অবস্থা?
আর অবস্থা আমার আছি আর কি। বন্ধু বিপদে পড়ে তোর কাছে আসছি, তুই তো জানোস কিছুদিন আগে আব্বা মারা গেছে, ভাইও না ফোন টোনটাও ধরতেছে না, অনেকবার ফোন দিছি, বুঝস তো খরচ করে অভ্যাস, হাতটা না অনেক খালি, একটা টাকা হাতে নাই। আমার হাজার দশেক টাকা দিলে পরে সামনে মাসে ভাই টাকা দিলে তোর দিয়ে দিতাম, দশ হাজার টাকা দিবি বন্ধু আমারে?
কি কস বন্ধু, আমার কাছে তো এই মুহূর্তে টেয়া নাই। আমি তো লাখ লাখ টাকার প্রজেক্ট সাজাই দিয়ে রাখছি, এই নোটে লাগতেছে এই নোটে লাগতেছে, আর এই মুহূর্তে তো টেয়া দেওয়ানোর মতন টেয়া নাই। তুই অন্য ব্যবস্থা কর, আর আমার কাছে থাকলে তোর কাছে এই ব্যাগে চাউন লাগতো না, আমি তোর দিয়ে দিতাম।
বন্ধু, তুই আমার সাথে যেভাবে কথা বললি মনে হয়েছে তোর কাছে প্রতিদিন যেন টাকা জন্য আমি দাঁড়ায় থাকি এসে। আরে বেটা, আজকে করে টাকাওয়ালা হইছস তাই এরকম ব্যবহার করতেছস, তোর কি মনে পড়ে না এক সময় তোর বাসায় বাজার থাকছে না, বলছস হ্যাঁ তুই বিপদে আছস, আর আমি তোরে হাজার হাজার টাকা দিছি, কখনো তো তোর সাথে এরকম ব্যবহার করি নাই। আর তুই আজকে অনেক বড় কোটিপতি হয়ে গেছস গা, তোর প্রজেক্টে টাকা লাগাই দিছস। সমস্যা না বন্ধু, আল্লাহ তো কারো সমস্যা সারা জীবন রাখে না, ঠিক আছে। আর তোর কথা কি বলবো, তুই তো আমার ফোনটা বন্ধ ধরস না। হায় রে বন্ধু, তোদের জন্য কি না করছি আমি, জন যা খাইবার চাইছে সব খাওয়াইছি, দুপুর লাঞ্চটা কোনোদিন বাড়িতে করস নাই, আইসা বলছ বন্ধু চল লাঞ্চ করাবি, সেই লাঞ্চটা বন্ধু করাইছি। না আমি আসলে তোদের দোষী না, সবই আমার ভাগ্যের, না হইলে তোদের মতো বন্ধু আমি চিনতে ভুল করছিলাম। ঠিক আছে বন্ধু থাক, দোয়া করি তোরা অনেক বড় হ, আমার টাকা লাগবো না, তুই যে ব্যবহার করছস না এতে টাকা আমি পাইছি। ঠিক আছে থাক তোরা, হ্যাঁ তোদের মতো বন্ধু আমি চিনতে ভুল করছিলাম।
আরে বন্ধু, তোর কাছে তো টাকা ছিল, তুই ইচ্ছা করলে তো দিতে পারতি।
তোর তোর খাইয়ে কাম নাই, টিয়া পয়সা থাকলেই যারে যারে টিয়া দিয়া লাই লাগবো। ওরে যে আমি দশ হাজার টিয়া দিমু, ও দশ হাজার টাকা আমার দিব কইতে? এই লাইন গাট ওর আছে, টিয়া থাকলেই টিয়া দিউন লাগবো, ও টিয়া পাবো কই?
চাচা ভালো আছেন?
আরে ভাতিজা, এক বছর পরে তুমি কোথা থেকে আসলা?
কাকা আমি তো আর এখন বাড়িতে থাকি না, আমি ঢাকায় চলে গেছি, ছোটখাটো একটা গার্মেন্টস চাকরি করি। কি করবো বলেন, আব্বা মারা যাওয়ার পরে বাইরে তো আর খোঁজ খবর নিল না, কি করবো, নিজের তো পেট আছে, পেট তো চালাইতে হইব, তাই ছোটখাটো একটা চাকরি করতেছে আর কি।
কি কো ভাতিজা, এত উচ্চ শিক্ষিত হইয়া শেষ পর্যন্ত গার্মেন্টসে চাকরি নিছো? বুঝলাম না ভাতিজা। ভাতিজা, তোমার সেই কথাটা আমি আগেই বলছিলাম, দুনিয়ার মধ্যে কেউ কারো হয় না, স্বার্থের কাছে কেউ আপন হয় না। যখন তোমার বাবা ছিল তখন তুমি বোঝো নাই, এখন তুমি ঠিকই বুঝতেছো। কিন্তু এখন তোমার বাবা কিন্তু বেঁচে নাই, তোমার উপার্জনের টাকাটা তোমার বাবা কিন্তু দেখে যেতে পারলো না। উপার্জন কইরা বাবার হাতে যদি কিছু টাকা দিতে কত খুশি হইতো, সেই সুখটা কিন্তু তোমার বাবা পাইলো না, পাইলো? সেজন্য সময় থাকতে সময়ের কাজ সময় করতে হয়।
জি চাচা, আপনিও তো আমার অনেক বুঝাইছেন, কি করবো আসলে টাকার গরমে বন্ধু বান্ধব সবাই নিয়ে ঘুরছি, বাবা মা বাবা মারা যাওয়ার পরে কত বন্ধু বান্ধব গেছি দশ হাজার টাকার জন্য, পাঁচ হাজার টাকার জন্য। চাচা কেউ আসলো না, আবার কথাগুলো শুনে নাই। আমি কত বেলা আপনি জানেন কাকা, কত বেলা না খেয়ে থাকছি, কোনো বন্ধু একটা আবার বলে নাই যে বন্ধু চল আমার সাথে এক বেলা খাবি। অনেক কষ্টে দিন কাটাইছি কাকা, কত বন্ধুরা টিয়া লাঞ্চ করাইছি, কত বন্ধুরা ঢিলা করছে কাকা। আমার দিনগুলো অনেক কষ্ট গেছে কাকা আসলে। তাই কি তার যন্ত্রণা সহ্য করতে না বাইরে অনেক কষ্ট করে টাকা গিয়া ডাল ভাত খাইতে পারতেছি। আমি তো বুঝতে পারি না কাকা, ভাবছিলাম সারা জীবন আমার বাবা বাঁচে থাকবো, কিন্তু চিরকাল তো বাবা বাঁচে থাকে না। ভাবছিলাম বাবা মারা যাওয়ার পরে ভাই একটু দেখবো, ভাই না আজ পর্যন্ত আমার ফোনটাও ধরে নাই। ভাবছে যদি টাকা চাই আমি, তার জন্য আমার ফোনটাও দেয় না। ঠিক আছে কাকা, আমার তো হয়েছে, আমার জন্য একটু দোয়া করেন কাকা। বুঝতে পারি না আমি, না বুঝছা
একটু যদি চিন্তা করে টাকাগুলা খরচ করতা তাহলে আজকে তোমার গার্মেন্টসে চাকরি করে খাইতে হয় না, একটা ব্যবসা বাণিজ্য দিয়া চলতে পারতা। যাই হোক, মানুষ তো বুঝে, সময় হারাইলে পরে বুঝে, যে বোঝাতে আসলে কোনো লাভ নেই। বাইস্তা
ওরে ভাবছি না আমার বাপটা মরে যাবো, বাপটা বাঁচে থাকলে হয়তো আমার আর এই কষ্টটা করতে হইতো না।
তোমার থাক বাইস্তা, কান্দো না, যা আবার তো হইছেই। তোমার বাপটা খুব ভালো মানুষ আছে, আমার দেখলে যখনই দেখছে তখনই খুব যত্ন করে কথা টথা করছে, খুব ভালো। তোমার বাবার লাগে খুব খারাপ লাগে। যাই হোক বাঁচি যা, আল্লাহ তোমার বুঝদান করছে, তুমি বুঝতে পারছো, এটাই বড় বিষয়। যাক, তোমার দিনকাল ভালো কাটুক, এই দোয়াটাই করি, তুমি ভালো থেকো, দোয়া করি, যাও।
জি কাকা, দোয়া করে।